সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক 2025 এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগামী মাসে, সেই রেজাল্ট আপডেট নিয়ে তোমাদের সামনে ভিডিওটি শেয়ার করছি। পেপার কাটিংয়ে যেটা উঠে এসেছে আজকের, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। অবশ্যই তোমরা অবশ্যই ডিটেলস পেপারটি দেখবে এবং জেনে নেবে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে চলেছে, মানে আগামী মাসের কবেতে, সেটাই ঠিক আছে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, খাতা দেখবেন শিক্ষকেরা, জানিয়ে দিল উচ্চ সাংসদ, উচ্চ মাধ্যমিক সংসদ জানিয়ে দিল খাতা ওই স্যাররাই দেখবে, ঠিক আছে। আমি ডিটেলসে দেখাচ্ছি, তারপর আমি রেজাল্ট ব্যাপারটা বলবো। রেজাল্টটা নিয়ে দেখো, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষকের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, তারা অদ উচ্চ মাধ্যমিক খাতা দেখতে পারবেন কিনা সে বিষয়ে। এবার সংসদ জানালো যে ওই বা এই শিক্ষকরা চাইলে খাতা দেখতে পারেন। ইতিমধ্যে কোনো শিক্ষক কোনো খাতা দেখবেন সে বরাদ্দ দেওয়া হয়ে গেছে সংসদ তরফ থেকে। তাই এখন শিক্ষকরা চাইলে খাতা দেখতে পারবেন বা খাতা না দেখতে পারেন। তো পুরোটাই নির্ভর করছে শিক্ষকের উপর। আগে শিক্ষক সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছিলেন যে জেলার স্কুলগুলো থেকে জানতে চাওয়া হয়েছিল কোন স্কুলে কত শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, সেই মতো তারপরে সংসদ সিদ্ধান্ত নেবে খাতা দেখা বিষয় নিয়ে। তবে সভাপতি এ জানিয়ে দিল বা জানিয়েছিলেন যে যেহেতু এবারে পরীক্ষার্থীর সংখ্যা খুব কম, সেই কারণে খাতা দেখতে খুব একটা সমস্যা হবে না, যথাসময়ে ফল প্রকাশ করা হবে, মানে যথাসময় ফল প্রকাশ উচ্চ মাধ্যমিক হয়ে যাবে। অন্যদিকে মাধ্যমিকের দেখো, এদিকে লেখা দেখো, মাধ্যমিকের ক্ষেত্রেও সমস্যা হবে না, পরীক্ষা শেষ হওয়ার 90 দিনের মধ্যেই প্রকাশিত হবে ফলাফল, মানে পরীক্ষা হয়ে যাওয়ার 90 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট হবে, অর্থাৎ আগামী মাসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ হবে। এখানে কোনো সমস্যা নাই। সংসদ সভাপতি জানিয়ে দিল যে কোনো সমস্যা হবে না খাতা দেখার বিষয়ে এবং রেজাল্ট যথাসময়ে বেরিয়ে যাবে। মানে যেটা বলা হয়েছে মে মাসে রেজাল্ট তোমাদের হবে, মানে আগামী মাসে তোমাদের ফল প্রকাশ হতে চলেছে, second week of the May মাসে, ঠিক আছে। তো এটাই তোমাদের সামনে রেজাল্ট আপডেট শেয়ার করলাম। আবার আপডেট পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। এটা কিন্তু আজকের পেপার কাটিং থেকে তোমাদের সামনে শেয়ার করলাম, তোমরা দেখে নিতে পারো পেপার কাটিংটা, ঠিক আছে। তো এই ছিল আজকের video. Thank you for watching the video.